নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি সাবু মিল্ক পুডিং। এটা দেখতে যে কতটা অসাধারণ আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর খেতেও কিন্তু ভীষণ ভালো। যে কোনো গরমের দিনে পেট ঠান্ডা রাখতে এর জুড়ি মেলা ভার, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, আর পেট ভরা একটা খাবার। তো আসুন দেখে নিই রেসিপিটা। হাফ কাপ সাবু আমি জলে ভিজিয়ে নিয়েছি, আর কিছু নোংরা থাকলে সেটা পরিষ্কার করে নেব, আর দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি দু কাপ মতো জল, তার মধ্যে সাবুটা দিয়ে দিলাম আর একটুখানি সেদ্ধ করে নেব। সাবুটা যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে ততক্ষণ সেদ্ধ করতে হবে, তা না হলে কিন্তু পরে পুডিংটা ভালো হবে না। এখন দেখুন সাবুটা একটু সাদা সাদা হয়ে আছে, কিন্তু কিছুক্ষণ ফোটানো হলেই ট্রান্সপারেন্ট হয়ে যাবে। আর ততক্ষণ আমি আগার আগার পাউডার নিয়ে নিয়েছি দু চা চামচ, একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে রাখবো। আগার আগার পাউডার হচ্ছে জেলাটিনের ভেজিটেরিয়ান সাবস্টিটিউশন, তো এটা আপনারা একদম নিশ্চিন্তে খেতে পারেন, আর এর প্রচুর কিন্তু গুণও রয়েছে। আর এখন দেখুন সাবুর জলটা ফুটে গেছে আর সাবু কিন্তু একদমই ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব আর সাবুটাকে ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যে সাবুটা পুরোই ছেঁকে নিলাম, আর নিচের যে জলটা বেরিয়ে গেল সেটা কিন্তু ফেলেও দিতে পারেন বা চাইলে পাঁপড় বানিয়ে নিতে পারেন। খুব সুন্দর সাবুর পাঁপড় হয়। এই রেসিপিটা আমি কালকে দিয়ে দেবো। আর এখন দু কাপ দুধ বসিয়ে দিয়েছি গ্যাসে, ফুল ফ্যাট মিল্ক হলেই ভালো হয়। আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো চিনি আর এক টেবিল চামচ ভরে ভরে দিলাম রোজ সিরাপ। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, আমি দিলাম কেননা একটা সুন্দর পিঙ্ক কালার এসছে আর সঙ্গে খুব ভালো ফ্লেভার দিয়েছে। আপনি চাইলে অন্য যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন, যে কোনো কালার দিতে পারেন বা না দিলেও কোনো ক্ষতি নেই। জল ঝরিয়ে রাখা সাবুটা দিয়ে দিয়েছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে দুধের মধ্যে ভালোভাবে মিলেমিশে যায়। আর একটুখানি সময় দুধটা ফুটিয়ে নেব সাবুর সঙ্গে। আর বেশ ভালো মতো ফুটতে আরম্ভ করলে আমি আগার আগার মিক্সচারটা দিয়ে দেবো। আর এটা দিয়ে কিন্তু আবার সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে, না হলে এই মিক্সচারটার একটা প্রবণতা থাকে এক জায়গায় জমে যাওয়ার, সেক্ষেত্রে একদমই পুডিংটা তৈরি হবে না। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত জায়গায় আগার আগার পাউডারটা ভালোভাবে মিশিয়ে যায়। আর দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসটা অফ করে দিলাম। এখন যে বাটিতে আপনারা পুডিংটা সেট করবেন বা যে কোনো মোল্ড নিতে পারেন সেখানে ঢেলে দিতে হবে। আমি একটা বাটির মধ্যে পুডিংটা ঢেলে নিয়েছি।
আর এটাকে এখন এই অবস্থাতেই রেখে দেবো, আর একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখেছিলাম। দু ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করেছি আর আমার পুডিং কিন্তু একদমই সেট হয়ে গেছে। এখন একটু ধারগুলো একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে বলে রাখি, এই পুডিংয়ের মিক্সচারটা ঢালার সময় আমি কিন্তু এ বাটিতে কোনো রকমের কোনো অয়েল বা ঘি গ্রিজ করিনি, এমনিতেই পুডিংটা খুব সুন্দর বেরিয়ে আসবে। দেখুন এখন অল্প একটু ট্যাপ করলেই কিন্তু পুডিংটা আমার বেরিয়ে গেছে। তো পরিষ্কারভাবে পুডিংটা বেরিয়ে গেছে। এখন ইচ্ছা মতো সাজিয়ে সার্ভ করতে পারেন। তবে আমি বলছি, বাড়িতে বাচ্চা থাকলে তাদের কিন্তু ধৈর্য থাকবে না আপনি পুডিংটা সাজানো পর্যন্ত। এতটাই সুন্দর হয় দেখতে আর খেতেও অসাধারণ। যে কোনো ছোটোখাটো পার্টিতে বা এমনি মিষ্টি খেতে ইচ্ছা করলে আপনারা এটা বানিয়ে খেতে পারেন, অসাধারণ লাগে আর দেখতেও দারুণ সুন্দর। তো আপনার বাড়িতে অবশ্যই একবার এইভাবে এই সাবুর পুডিংটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা ট্রাই করলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.